মানবিক করিডোর হল একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট সময়ের জন্য নিরপেক্ষ ও নিরাপদ চলাচলের পথ। এটি সংঘর্ষরত পক্ষগুলোর মধ্যে চুক্তির মাধ্যমে নির্ধারিত হয়। এই করিডোরগুলোর মূল উদ্দেশ্য হল যুদ্ধে ক্ষতিগ্রস্ত অঞ্চল বা জনসাধারণের কাছে খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সহায়তা পৌঁছানো এবং আহত ও অসুস্থদের নিরাপদে সরিয়ে নেওয়া। এটি একটি নিরস্ত্রীকৃত এলাকা হিসেবে ব্যবহৃত হয়, যেখানে বেসামরিক মানুষ, স্বেচ্ছাসেবী ও মানবিক সংস্থাগুলো নিরাপদে চলাচল করতে পারে। মানবিক করিডোরের ধারণাটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিভিন্ন দেশের যৌথ চেষ্টার ফল। মানবিক করিডোরের প্রধান লক্ষ্য হল যুদ্ধ বা সংকটপূর্ণ অঞ্চলে আটকে থাকা সাধারণ মানুষের কাছে খাদ্য, চিকিৎসা এবং অন্যান্য মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। এটি আন্তর্জাতিক আইন, বিশেষ করে জেনেভা কনভেনশনের আওতায় পরিচালিত হয়। এই করিডোর স্থাপন করা হয় যেন জীবন রক্ষাকারী উপকরণ দ্রুত পৌঁছানো যায় এবং নিরাপদে অসহায়দের সরিয়ে নেওয়া যায়। মানবিক করিডোর রাজনৈতিক বা সামরিক সুবিধার জন্য নয়, বরং সম্পূর্ণভাবে মানবিক বিবেচনায় তৈরি হয়। বিভিন্ন সময় বিশ্বের নানা যুদ্ধক্ষেত্রে মানবিক করিডোর ব্যবহার করা হয়েছে। আজারবাইজান ও আর্মেনিয়া নাগর্নো কারাবাখ যুদ্ধকালে লাচিন করিডোর স্থাপন করা হয়, যার নিরাপত্তা নিশ্চিত করেছিল রাশিয়া। দুই হাজার ষোলো সালে সিরিয়ার আলেপ্পো শহরে বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকা থেকে বেসামরিকদের সরিয়ে নিতে রাশিয়ার সহায়তায় করিডোর খোলা হয়েছিল। দু হাজার আট সালে কঙ্গোর গোমা অঞ্চলেও জাতিসংঘের উদ্যোগে একটি করিডোর স্থাপন করা হয়। বসনিয়া যুদ্ধের সময় উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘ ছয়টি মানবিক করিডোর ঘোষণা করে, যার মধ্যে ছিল সেব্রেনিৎসা। যদিও পরে সেখানে ভয়াবহ গণহত্যা সংঘটিত হয়, যা ইউরোপের ইতিহাসে একটি কালো অধ্যায়। সম্প্রতি বাংলাদেশের প্রেক্ষাপটে মানবিক করিডোর নিয়ে আলোচনা শুরু হয় দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে, যখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোরের সম্ভাবনার কথা বলেন। যদিও সরকারের আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সঙ্গে এই বিষয়ে কোনো আলোচনা করেনি বলে জানায়, তবুও জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশকে রাখাইনে ত্রাণ পাঠানোর জন্য লজিস্টিক সহায়তা দিতে অনুরোধ করা হয়েছে। এই ঘোষণার পরই দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়, বিশেষ করে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে। জাতিসংঘ তিনটি শর্তে মানবিক করিডোর পরিচালনার প্রস্তাব দেয়, যাতে বাংলাদেশ নীতিগতভাবে সম্মতি দেয়। প্রথমত, সহায়তা প্রদানের আগে রাখাইনে যুদ্ধবিরতি বা অন্তত একটি সহায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, সহায়তা যেন নিরপেক্ষ হয় এবং রোহিঙ্গা ও অন্যান্য আরাকানি জনগোষ্ঠীর মধ্যে বৈষম্য না থাকে। তৃতীয়ত, কোনো প্রকার রাজনৈতিক বা সামরিক শর্ত ছাড়া সহায়তা প্রদান করতে হবে। এই শর্ত মানা হলে বাংলাদেশে ঘুমধুম সীমান্ত দিয়ে লজিস্টিক সাপোর্ট দিতে প্রস্তুত বলেও জানানো হয়।
এই করিডোরের মূল উপকারভোগী হবে মিয়ানমারের রাখাইন রাজ্যে বসবাসরত বেসামরিক জনগণ। জাতিসংঘের তথ্য অনুযায়ী মিয়ানমারের জান্তা সরকার রাখাইন অঞ্চলের সঙ্গে আরাকান আর্মির দ্বন্দ্বে খাদ্য, ওষুধ সহ সব রকমের সরবরাহ বন্ধ করে দিয়েছে। ফলে সেখানে চরম খাদ্য সংকট ও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। জাতিসংঘ আশঙ্কা করছে, যদি মানবিক সহায়তা না পৌঁছায় তাহলে রাখাইনের মানুষ শুধু রোহিঙ্গা নয়, অন্যান্য নৃগোষ্ঠীর লোকজনও বাংলাদেশে পালিয়ে আসতে পারে। বাংলাদেশ যদি মানবিক করিডোরের মাধ্যমে জাতিসংঘের মানবিক সহায়তা পৌঁছাতে সাহায্য করে, তবে এটি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি গড়তে পারে। তাছাড়া রাখাইনে খাদ্য সংকট প্রশমিত হলে রোহিঙ্গা বা অন্যান্য শরণার্থী বাংলাদেশে অনুপ্রবেশ কম হতে পারে। এক অর্থে এটি সীমান্ত অঞ্চলে জনচাপ হ্রাস ও স্থিতিশীলতা রক্ষায় সহায়ক হতে পারে। মানবিক করিডোর বাস্তবায়নে বাংলাদেশকে কয়েকটি বড় ধরনের ঝুঁকির মুখোমুখি হতে পারে। প্রথমত, সরকার যদি যথাযথ স্বচ্ছতা ও কূটনৈতিক সতর্কতা না নেয়, তাহলে এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল হতে পারে। দ্বিতীয়ত, করিডোরের আড়ালে যদি অস্ত্র বা সামরিক সরঞ্জাম ঢোকে, তাহলে মিয়ানমারের সঙ্গে সংঘর্ষের ঝুঁকি বাড়বে। তৃতীয়ত, আরাকান আর্মি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, তাই তাদের সঙ্গে সমঝোতা হলে চীনের মতো প্রভাবশালী মিত্র হারানোর ঝুঁকিও রয়েছে। পাশাপাশি করিডোরের মাধ্যমে ত্রাণ দেওয়া হলে রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবর্তন আরও বিলম্বিত হতে পারে, যা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে সংকটে ফেলতে পারে। মানবিক করিডোর একটি উচ্চ মানবিক আদর্শের প্রতীক হলেও এর বাস্তব প্রয়োগ জটিল ও সংবেদনশীল। বিশেষ করে মিয়ানমার ও রাখাইনের মতো দ্বন্দ্বপূর্ণ অঞ্চলে এই উদ্যোগ গ্রহণে অত্যন্ত সতর্কতা ও কূটনৈতিক ভারসাম্য প্রয়োজন। সাবেক কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে, দুই পক্ষের সম্মতি ও জাতিসংঘের কার্যকর উপস্থিতি ছাড়া মানবিক করিডোর চালু করা বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। তাই এই সিদ্ধান্ত নিতে হলে প্রয়োজন সুপরিকল্পিত কৌশল, আন্তর্জাতিক সমর্থন এবং সর্বোচ্চ স্বচ্ছতা।